মহাগ্রন্থ কোরআনের পঁয়ত্রিশ নং সূরা সূরা ফাতির। এই সূরা ফাতিরের এক নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, প্রতিষ্ঠিত বা বিশেষ প্রশংসা আল্লাহর জন্য, যিনি মন ও দেহ ধ্বংসকারী। তিনি রাসূল নিয়োগ করেন আজীবন বাহুর অধিকারী বা ডানার অধিকারী ফেরেশতাগণকে, যাহাদের ডানা দ্বিতীয়ত্বপ্রাপ্ত এবং তিন তিন এবং চার চার ডানার অধিকারী। তিনি সৃষ্টিতে বৃদ্ধি করেন যাহা অবিরামভাবে চাওয়া হয়। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ের উপর তকদিরদাতা শক্তি। এখানে সূরা ফাতিরের এই এক নং আয়াতটি একটি রহস্যময় আয়াত। আসুন আমরা বাংলার বিশিষ্ট সুফি সাধক, কোরআনের যুগশ্রেষ্ঠ তাফসিরকারী সুফি সাধক সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে এই সূরা ফাতিরের এক নং আয়াতের তাফসির বা ব্যাখ্যা জেনে নেই। সূরা ফাতিরের এক নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, ফাতির অর্থ ধ্বংসকারী। আল্লাহ দেহমন অর্থাৎ জীবসত্তা অবিরামভাবে ধ্বংস করিতেই আছেন। মৃত্যু দ্বারা দেহমন ধ্বংস করিবার মধ্যে তাহার বিশেষ প্রশংসা নিহিত রহিয়াছে। মৃত্যু দ্বারা জীবসত্তাকে বিবর্তনের মাধ্যমে ক্রমোন্নতি দান করিয়া মুক্তির দিকে লইয়া যান। মানুষ পর্যায়ের জীবসত্তার মধ্যে আসিয়া যাহারা স্বাভাবিক মৃত্যুর আগে মরিতে সক্ষম হন, অর্থাৎ দেহমনকে আপন সত্তা হইতে মানসিকভাবে ফাতারা অর্থাৎ ছিন্ন করেন তথা সকল বস্তুমোহের ঊর্ধ্বে অবস্থান গ্রহণ করেন, তারাই সৃষ্টির মধ্যে জান্নাতের সর্বোচ্চ স্তরে অবস্থান গ্রহণ করেন এবং মহান আল্লাহর প্রশংসায় প্রশংসিত হন। তাহারাই ফেরেশতা, যাহারা গুরুর নিকট পরিপূর্ণভাবে সমর্পিত। ফেরেশতাগণের মধ্যে যাহারা দ্বিতীয়ত্বপ্রাপ্ত বাহুর অধিকারী হইয়া থাকেন, তাদেরকে আল্লাহ তাহার রসুল অর্থাৎ প্রতিনিধি নিয়োগ করেন। বাহু বা ডানা শক্তির প্রতীক। জন্মগতভাবে প্রাপ্ত বাহু জৈবিক শক্তির অধিকারী। অপরপক্ষে দ্বিতীয়ত্বপ্রাপ্ত বাহু বলিতে আত্মিক শক্তিকে বোঝায়, যাহা সৎ আমলের দ্বারা সম্যক গুরুর সালাত সাধনার মাধ্যমে অর্জন করিতে হয়। আত্মিক বাহুবল সেই সকল সাধককেই দান করা হয় যাহারা অবিরামভাবে সেটার আকাঙ্ক্ষা পোষণ করেন। আকাঙ্ক্ষার মাত্রা যেই সাধকের যত বেশি, তাহাকে তত অধিক সংখ্যক বাহুবল তথা আত্মিক বল দান করা হয়। তাকদির অর্থ ভাগ্য নহে, তাকদির অর্থ কর্মবৃত্ত। মানুষ নিজেই নিজের তকদির রচনাকারী। প্রতিটি মৃত্যুর পর মুক্তির লক্ষ্যে জীবসত্তাকে তাহার আত্মশুদ্ধির জন্য তাহাকে নতুন একটি তাকদির দেওয়া হয়, কারণ দুই এক জীবনে মুক্তির স্তরে পৌঁছানো সম্ভবপর হইয়া ওঠে না। ইহা কোরআন দর্শনের মতামত। আল্লাহ তাআলা গুরুরূপে তাহার ভক্তগণকে তাহাদের মৃত্যুর আগেই তাহাদের দেহমন ভাঙিয়া ফেলিবার উপযুক্ত শিক্ষাই দিয়া থাকেন। অর্থাৎ মহান আল্লাহ পাক সম্যক গুরুরূপে তাহার ভক্তকে সালাত সাধনা শিক্ষা দেওয়ার মাধ্যমে ভক্তগণকে তাহাদের মৃত্যুর আগেই কিভাবে মৃত্যু বরণ করে নিতে হয় সেই শিক্ষা গ্রহণের সেই শিক্ষা দেবার মাধ্যমেই তাদের দেহমন ভাঙিয়া তাহাদের আত্মিক উৎকর্ষ সাধনের উপযুক্ত শিক্ষা দিয়া থাকেন। ফলে তাহারা জান্নাতের সর্বোচ্চ স্তরে অবস্থান গ্রহণ করতে পারেন এবং মহান আল্লাহর প্রশংসায় তাহারা প্রশংসিত হয়ে থাকেন। প্রকৃত অর্থে মানুষের যে জৈবিক সত্তা তথা জীব সত্তা, সেই সত্তাকে সম্যক গুরুর সালাত সাধনার মাধ্যমে ধ্বংস করার মাধ্যমে যারা বাহ্যিক মৃত্যুর আগেই মৃত্যুবরণ করতে পারেন, তথা সহিহ হাদিসে বলা হয়েছে মুতু কাবলা আন্তামুতু, তথা যারা কামেল মোর্শেদের চরণাশ্রয় গ্রহণের মাধ্যমে এই দুনিয়ার যাবতীয় বস্তুমোহের বন্ধন ছিন্ন করে মরার আগেই মরিয়া যাইতে সক্ষম হন, তাহারাই জান্নাতের সর্বোচ্চ স্তরে অবস্থান গ্রহণ করেন এবং তাহারাই আল্লাহর প্রশংসায় প্রশংসিত হন। আর এই সকল লোকদেরকেই আল্লাহ তাআলা কোরআন দর্শনে ফেরেশতা বলিয়াছেন। কিন্তু প্রচলিত কোরআনের তাফসির সমূহে এই বিষয়টাকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। সত্যের জয় হোক।